বাংলাদেশের যে কোনো সিম দিয়ে আপনি ফ্রি মোবাইল রিচার্জ নিতে পারবেন। কি অবাক হচ্ছেন? অবাক হওয়ার কিছু নেই। আজকে আমি আপনাদের মাঝে এমন একটি অ্যাপ্লিকেশন তুলে ধরব যে অ্যাপ্লিকেশনটির মাধ্যমে আপনারা ফ্রিতে কথা বলতে পারবেন, এর পাশাপাশি আপনারা ফ্রিতে মোবাইল রিচার্জও নিতে পারবেন। অ্যাপ্লিকেশনটির ডাউনলোড লিংক এবং রেফার কোড আমার এই ভিডিও ডেসক্রিপশনে। Hey what's up guys, this is Naim and you're watching N B O. So guys, let's begin. ভিডিওর মাঝে সাবস্ক্রাইব করুন আমাদের এনবিওকে আর পাশের বেল আইকনে প্রেস করুন পরবর্তী ইন্টারেস্টিং ভিডিওর নোটিফিকেশন পেতে। অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে Bla bla connect। আপনাদের মনে আছে কিনা আমি জানি না, প্রায় ছয় মাস আগে আমি রিভিউ করছিলাম এই অ্যাপ্লিকেশনটি। যাই হোক, প্রথমে অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, তারপরে যদি কোনো পারমিশন চায় সেই পারমিশনগুলো অবশ্যই এগ্রি করে দিবেন। তারপরে আপনাদের যে কোনো একটি মোবাইল নাম্বার দিয়ে অবশ্যই ভেরিফিকেশন করতে হবে। এর জন্য অবশ্যই প্রথমে আপনাদের মোবাইল নাম্বারটি টাইপ করতে হবে আর তারপরে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে যখন ক্লিক করবেন তখন আপনাদের মোবাইলে একটি কোড চলে আসবে। যেহেতু আমার মোবাইলে আসবে না, এটার কারণ হচ্ছে আমি অলরেডি এই নাম্বার দিয়ে একটি অ্যাকাউন্ট খুলে রেখেছি, তাই সব কিছু ভেরিফাইড দেখাচ্ছে। এরপরে আপনাকে সিম্পলি একটি নিক নাম সেট করতে হবে আর হাতের নিচে দেখতে পাচ্ছেন একটি অ্যারো বাটন, সেই বাটনটির উপরে একটি ক্লিক করবেন আর নিচ থেকে সিলেক্ট করবেন জেনারেট কি ডিফল্ট। অ্যাপ্লিকেশনটি যখন আপনারা সম্পূর্ণভাবে ওপেন করবেন তখন আপনাদের মাঝে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। আর এখানে দেখতে পাচ্ছেন ফ্রি ক্রেডিট নামে একটি অপশন, এখানে গিয়ে অবশ্যই আমার মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন, তাহলে আপনারা zero point zero two cent পাবেন। আর এখান থেকে ইনভাইট নাও এর উপরে ক্লিক করে আপনার কাঙ্ক্ষিত বন্ধুদের মাঝে শেয়ার করে আপনিও এখান থেকে রেফার বোনাস নিতে পারেন। তাই অবশ্যই আপনাদের উপর আমি একটি সাজেস্ট করব, সেটা হচ্ছে একটু কষ্ট করে হলেও রেফার করার চেষ্টা করবেন। এবার আমরা দেখব কিভাবে এখান থেকে আপনারা ফ্রিতে মোবাইল রিচার্জ করবেন। এর জন্য অবশ্যই উপরে দেখতে পাচ্ছেন সার্ভিস, এই সার্ভিসের উপর ক্লিক করতে হবে আর প্লাস আইকনের উপরে একটি ক্লিক করতে হবে। তারপরে আপনাদের সিলেক্ট করতে হবে টপ আপ। যখন আমরা টপ আপ সিলেক্ট করব তখন আমাদের মোবাইল নাম্বারটি চাবে আর এখানে অবশ্যই আপনার কাঙ্ক্ষিত মোবাইল নাম্বারটি দিবেন, যে মোবাইল নাম্বারটিতে আপনি ফ্রি মোবাইল রিচার্জ করতে চাচ্ছেন। তারপরে এখান থেকে আপনাদের অপারেটর এবং আপনার ব্যালেন্সে কত সেন্ট আছে তা এখান থেকে সিলেক্ট করবেন। তারপরে অ্যারো বাটনে ক্লিক করবেন আর সাথে সাথে আপনার মোবাইলে টাকা চলে আসবে। বিশ্বাস না হলে আপনারা একটু ইউটিউবে দেখতে পারেন। তবে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, দয়া করে আমার রেফার কোডটি ইউজ করানোর জন্য। সো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইকে ক্লিক করুন আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে please hit the subscribe button. ধন্যবাদ সবাইকে।